গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। সকাল সকালে আমার রাধা কৃষ্ণকে দিয়ে আমার ভিডিওটা চালু করলাম। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। কালকে কালকে একটু কেনাকাটা করতে গিয়ে খুব
ওইটা তোমাকে দিচ্ছি না, তোমাকে একটাই
ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়ে গেছে।
ভিড়ে আমার তো খুব কষ্ট হয়েছে। আর তোমাদের একদিন শেয়ার করব কি আনলাম। আর চলে যাব এবার টিফিনের দিকে। টিফিনে হয়েছে আজকে চা, আর হয়েছে এটা কি কি বানিয়েছো?
ডিম টোস্ট।
ডিম টোস্ট বানিয়েছে আজকে। আজকে একটু শর্মিলার মন মতন ও বানিয়েছে ডিম টোস্ট। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আর টিফিন খাওয়ার পর কি রান্না হবে সেটা অবশ্যই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, অবশেষে টিফিন খেয়ে চলে এলাম রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, আর এটা কচুরমুখী একটু ভাজা জিরে ভেজে রেখেছি। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ। মাছটা ছোট, তো তোমরা ভাবতে পারো ইলিশ মাছ হলেই কচুর গাঠি, তার পেছনেও কারণ আছে। বাড়ির লোকের সর্ষে দিয়ে কোনো কিছু খাওয়া বারণ আছে, তাই সর্ষে দিয়ে আমি কিছুই করতে পারি না। এক পোস্ত দিয়ে করা যায়। তো ইলিশ মাছ শুধু পোস্ত দিয়ে অতটা ভালো লাগে না, সর্ষে না হলে ইলিশ মাছের কোনো স্বাদ হয় না। তো আমি আজকে নর্মালিভাবে আমরা এই মাছটা খাবো। তো এই যে কচুর মুখি দিয়ে একটু ভাজা জিরে ভেজে রেখেছি। তো তোমরা দেখো, সাথে থাকো। আজকের মেনুটা শেয়ার করছি, আর কিছুই না। তো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি। আজকে মাছটা ছোট্ট মাছ, তবু অনেক তেল বেরিয়েছিল। ওই তেলেই আমি একটু ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর কচুর মুখিটা বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটা টমেটো দিয়েছি। বা হাত দিয়ে নাড়তে পারছি না, তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো। লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখন আমি জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, গড়া দেব। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এটাকে ফুটিয়েছি। এখন মাছটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এখনও বেশি গলেনি কচুগুলো, আর একটু গলবে। তো আর একটু ঢাকা দিয়ে আমি রান্না করব।
তো দেখো বন্ধুরা, কচু গলে গেছে, রান্নাও আমার কমপ্লিট। এবার সব শেষে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। ব্যাস হয়ে গেল আমার রান্না। 1 মিনিট আর একটু থাকবে, 1 মিনিট, তারপরে আমি নামিয়ে দিচ্ছি। গলে গেছে একদম। নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। আজকে আমার নর্মালি রান্না, নর্মালি খাওয়া। সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো রান্না আমার কমপ্লিট। ছোট মাছ হলে কি হবে, প্রচুর তেল গলেছিল মাছটা দিয়ে, তেলটা তুলে রাখা হয়নি, ওই তেলেই রান্না করে নিয়েছি। তো অবশ্যই জানিও কেমন হয়েছে আমার ইলিশ মাছ রান্নাটা। আর এদিকে বন্ধুরা দেখো প্রচণ্ড মেঘ করেছে, দেখো বৃষ্টি নামতেও পারে, নামতে পারে মানে নামবে বৃষ্টি। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা শেষ করছি। Bye, tata.